হ্যালো গাইজ, আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই দিনকে আমি সবুজ কালারের কিছু পরবো না তো হয় না। যাই হোক, আমি দেখো রেড কালারের শাড়ি পরেছি, তার সাথে একটা সবুজ ব্লাউজ পরে রেডি হয়ে গেছি। এবার যাবো কোথায় তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। যাই হোক, আমাদের সবাইকে দেখে নিলে সামনে শাশুড়ি মা যাচ্ছে। চলে এলাম একদম বাড়ি থেকে পাশেই দেখো একটা পুজো হচ্ছে, মানে শেষ সোমবারে ভোলেনাথের পুজো হচ্ছে। আর এই যে ইনি ছিলেন আমাদের এখানকার কাউন্সিলর। তো যাই হোক, ইনি এখন পুজো করে নিচ্ছেন। আর এখানে ছিল আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান। আর দেখো এই যে আমাদের বাড়িটা, চলো একটু জুম করে দেখিয়ে দিই। ওই যে সাদা রঙের বাড়িটা, ওটা আমাদের বাড়ি। ওখান থেকে দেখো মাত্র পায়ে গোনা মানে ওই 10 পা মতো হাঁটলে পরেই আমাদের এখানে মানে অনুষ্ঠান হচ্ছিলো আর নিমন্ত্রণ ছিল। যাই হোক, আমরা চলে এলাম সপরিবারে। আর এখানে দেখো একটু দাঁড়িয়ে রয়েছি, খেয়ে খাবো, মানে রাত্রিরে খাওয়া দাওয়াটা এখানে জন্য এসছি। যাই হোক, খেতে তো বসবো। এই যে সবাই দেখো এখন ব্যাচ বসে পড়েছে অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া। যাই হোক, আমরাও বসে পড়লাম। আর এই যে দেখো অনেক আগেকার দিনে এরকম চেয়ার টেবিলে খেতে দিত না, আমরাও কিন্তু সেই এরকম ইয়েতে বসে পড়লাম খেতে। আর এই যে দেখো লুচি, ছোলার ডাল, আলুর দম, চাটনি, পায়েস। পায়েসটা যদিও বা আমি নেইনি, তারপরে একটুখানি মিহিদানা দিয়েছিল। তো এই ছিল আজকে পুজোর খাওয়া দাওয়া। যাই হোক, খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে এখন চলে এসছে মাম্মাম টিপ পরবে। তো ওর একটা দিদিভাই এখানে টিপ পরিয়ে দিল। যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা? যদি ভালো লাগে তোমরা সেটা কমেন্ট করে জানিও, আর কমেন্টে লিখো হর হর মহাদেব। যাই হোক, এই ভিডিওটা তোমরা নেক্সট দিন আপলোড পাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। চলো আজকের মতো টাটা।